হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য গরম পানির বালতি নিয়ে না, গরম পানির গিজার নিয়ে। তো দর্শক, শীতকাল কিন্তু চলেই আসছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে। ঢাকার বাইরে কলে কিন্তু দিনের বেলা পানি ছাড়লেও কলের ঠান্ডা এত ঠান্ডা থাকে যে পানি গরম করা যাচ্ছে না। আর চুলাতে পানি গরম করতে গেলেও কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়। এই জন্য কিন্তু আপনারা একটি গিজার গ্রামের বাড়িতে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু পল্লী বিদ্যুতেও কিন্তু এই গিজারগুলো কিন্তু চলবে, কোনো ধরনের সমস্যা হবে না, পানি গরমও হবে। তো ঢাকা এবং ঢাকার বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি করে থাকি। তো দর্শক, আমাদের সামনে যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের বিশ্ববিখ্যাত, মানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিখ্যাত গিজার হচ্ছে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের সর্বোচ্চ পুরনো, সবচেয়ে পুরনো উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই গিজার এস্টাবলিশড একটি কোম্পানি, যা কিনা অ্যারিস্টন ব্র্যান্ডের থার্মোস্টার ব্যবহার করা হয় ইটালির। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে কয়েকটা গিজার সম্পর্কে একটু বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। তো শামীম গিজারের প্রথমেই যে সাইজগুলো বলি, এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ। এটা সর্বনিম্ন ছোট সাইজের সাত গ্যালন, আর লিটার হচ্ছে তিরিশ লিটার আর কি। যে উপরে লেখা আছে দেখবেন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, খোদাই করে লেখা আছে। হুম এরপরে এখানেও দেখবেন লেখা আছে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড। এরপরে এখানে লেখা আছে spare parts made in Italy, এটা কিন্তু কোম্পানি থেকেই লেখা থাকে, এটা কিন্তু আমরা দিই না। এবং এখানেও কিন্তু ইটালির ফ্ল্যাগের একটা মনোগ্রাম দেয়া আছে। এবং নিচেও ওই ছোটটার, শুধুমাত্র ছোটটার নিচেতেও লেখা থাকে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, বড়গুলো থাকে না, আবার ছোটটাতে নিচেও দেখলাম লেখা আছে। তো এটা হচ্ছে ছোটটা তিরিশ লিটার। তিরিশ লিটারের পরের সাইজ হচ্ছে ফর্টি ফাইভ লিটার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের। পঁয়তাল্লিশ লিটারটার উপর দেখেন এখানে লেখা আছে সুন্দর করে Shamim refrigeration works limited since nineteen seventy six, উনিশশো ছিয়াত্তর সাল থেকে বাংলাদেশে এস্টাবলিশ। কত আগে, উনিশশো একাত্তরে আমাদের যুদ্ধ হলো, আর ছিয়াত্তর সাল থেকে কিন্তু বাংলাদেশে এই গিজার প্রোডাকশন শুরু হয়ে গিয়েছিল। শুধুমাত্র গিজারের বডিটা বাংলাদেশে আসে, ভিতরের যে অ্যাক্সেসরিজ গুলো আছে এটা কিন্তু আসে হচ্ছে ইটালির থেকে। আমাদের কিন্তু এখন বর্তমান বাজারে বা স্টেডিয়াম মার্কেটে অনেক চকচকে গিজার পাওয়া যায়, দেখতে খুব সুন্দর। অনেকে কিন্তু সেই গিজারগুলা কিনেন, অনেক বেশি টাকা খরচ করে, পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করে গিজার কিনেন। গিজারের কাজ কি গরম পানি দেওয়া আর নিশ্চয়তা দেওয়া। চাইনিজ গিজার দেখতে সুন্দর হয়, কিন্তু ভিতরে যে মেইন যেটা থার্মোস্টার থাকে সেটা থাকে কোথায়? চায়নার। আর এই গিজারগুলো অ্যাসেম্বলিং হয় বাংলাদেশের বডিটা, আর ভিতরে থার্মোস্টার আসে কোথা থেকে? অ্যারিস্টন ব্র্যান্ডের ইটালির থেকে। যারা এই গিজার সম্পর্কে জানেন তারাই কিন্তু এই গিজার কিনেন, আর যারা এই গিজার সম্পর্কে জানেন না বা গিজার সম্পর্কে খুব একটা বেশি ধারণা নেই, তারা অনেকে এই গিজার না কিনে বাজার থেকে চকচিক্য দেখে চাইনিজ গিজার কিনে নিয়ে যান।
এছাড়া এছাড়াও কিন্তু এরকম দেখতে এসএস কালার, যেমন এটা সাদা কালার এসএস কালারের কিছু গিজার পাওয়া যায় দেখতে স্টেনলেস স্টিলের মতন বক্সের থাকে, ওগুলোও কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট। এবং ওগুলো দেখবেন বেশিরভাগই ভিতরে জুট ভরে দেওয়া হয়। গিজারের জুট আর গ্লাস হোল, এই দুইটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। একটি গিজারের ভিতরে থাকে কি, প্রথমে একটি গিজারের ভিতরে উপরে একটা ট্যাঙ্কার পাচ্ছেন, উপরে বক্সের মতো, এটা মূলত একটা বক্স, আর এটার ভিতরে মূলত পানির যে ট্যাঙ্কারটা ভিতরে থাকে। এই দুইটার মাঝে একটা গ্যাপ আছে, একটা জায়গা আছে, দুইটার মাঝে একটা ফাঁপা জায়গা আছে। ফাঁপা জায়গার ভিতরে থাকে হচ্ছে গ্লাস হোল, যে গ্লাস হোলটা হচ্ছে পানি গরম ধরে রাখতে পারে। আর এই শামীম গিজার যে গ্লাস হোলটা দেওয়া হয়, সেই গ্লাস হোলটা চব্বিশ ঘন্টা পানি গরম রাখার ক্ষমতা রাখে। আর নর্মাল যে গিজারগুলো বিক্রি হয় বাজারে, সেগুলোর ভিতরে দিয়ে দেওয়া হয় জুট। জুট বলতে হচ্ছে গার্মেন্টসের যে তুলাটা থাকে না, গার্মেন্টসে কিছু তুলা তৈরি করা হয় কাপড় কেটে ছোট ছোট করে, সেটাকে জুট বলে। ওই সমস্ত জুট যখন ঢুকায় দেওয়া হয়, পানি যতক্ষণ গরম ক্ষমতা আছে গরম থাকে, এরপর অটোমেটিক নর্মাল তাপমাত্রায় পানি চলে আসে, পানি গরম থাকে না। এর কারণ হচ্ছে ওই গিজারগুলো, এগুলোর থেকে তো দাম আরো কমে পাওয়া যায়। তো গিজার কেনার সময় গ্লাস হোল আছে কিনা এটা শিওর হয়ে নেবেন। এরপরে হচ্ছে এটার ভিতরে যে সেফটির যে ট্যাঙ্কারটা থাকে, যে পানিটাকে যে প্রেশার, পানি যখন যাবে ভিতরে পানিটাকে প্রেশারে ধরে রাখা এবং স্থায়িত্ব বেশি, ট্যাঙ্কারের প্লেট অনেক মোটা কোয়ালিটির থাকে। আর শামীম গিজার দুইটা কোয়ালিটির ট্যাঙ্কার হয়, একটা হয় স্পেশাল, একটা স্ট্যান্ডার্ড, সেই ব্যাপারে আমি পরে কথা বলছি। প্রথমে যেই ব্যাপারে বলছিলাম, এরপরে থাকে হচ্ছে ভিতরে একটা হিটার, যে হিটারের মাধ্যমে আপনার পানিটা গরম হবে। পানি তো নর্মালি গরম হবে না, হিটারের মাধ্যমে গরম হবে। সেই হিটারটা আসে হচ্ছে ইটালির থেকে, মেড ইন ইটালি, সরাসরি লেখা আছে এখানে, সরাসরি ইটালি থেকে আমদানিকৃত অ্যারিস্টন ব্র্যান্ডের শামীম রেফ্রিজারেটরের ভিতরে সেই হিটারটা ব্যবহার করা হয়, যে হিটার কিনা পঁচিশ তিরিশ বছরও নষ্ট হয় না। যারা ইটালির ফ্রিজ ব্যবহার করেছেন আগে, দেখ খেয়াল করে দেখবেন, এই ক্যালভিনেটর, সুপার অ্যারিস্টন যে ফ্রিজগুলো ব্যবহার করা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের, একটা ফ্রিজ পঞ্চাশ বছর নষ্ট হয় না। আমাদের এই গিজারগুলো এরকম, একটা হিটার বিশ বছরও আপনারা নষ্ট করতে পারবেন না। তো ইটালির থার্মোস্ট্যাট থাকার কারণে আপনি নিশ্চিন্তে একটা গিজার বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে এটার ভিতরে থাকে সেফটি বেল্ট। সেফটি বেল্টের কাজ হচ্ছে পানিটা যখন যতটুকু প্রয়োজন, ধরেন পঁয়তাল্লিশ লিটার বা তিরিশ লিটার, তিরিশ লিটার পানি যাওয়ার পরে এটা ব্লক হয়ে যাবে, এরপরে আর এইটার ভিতরে কোনো প্রেশার যাবে না। সেটার জন্য এক্সট্রা করে সেফটি বেল্ট কেনার প্রয়োজন নেই, এটা ভিতরে বিল্ট ইন দেওয়া আছে। আর এরপরে সাইজ হচ্ছে হচ্ছে সাতষট্টি লিটার। এই তিনটা সাইজ হচ্ছে আপনার মানে ফ্যামিলি সাইজ। আর গিজার থাকে কোথায়? ফল সিলিং এ। ফল সিলিং এ যে চাকচিক্য দেখে সুন্দর লাগিয়ে লাভ নেই, কোয়ালিটি লাগাতে হবে, যেটা কিনা সেফটি নিরাপত্তা আপনার হান্ড্রেড পার্সেন্ট, মানে অটো থার্মোস্টার নিরাপত্তা, মানে গরম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইটটি ডিগ্রি পর্যন্ত গরম হয়, আপনাদেরকে বলে দিচ্ছি। এইটটি ডিগ্রি পর এটা অটোমেটিক ঠান্ডা হবে, মানে সুইচ অফ হয়ে যাবে। এরপর যখন পানি যদি ঠান্ডা হয় আপনার আবার গরম হবে। তবে যে কোনো গিজার, পৃথিবীর যে কোনো গিজারই হোক না কেন, আপনি ব্যবহার যদি করে থাকেন, যদি মনে করেন নিরাপত্তা একশো পার্সেন্ট নিরাপদভাবে থাকবেন, তাহলে উচিত হচ্ছে সুইচটা বন্ধ করে গিজারে গোসল করা। আমার বাসাও সুইচ অফ করেই গোসল করার চেষ্টা করি। অনেক সময় আমি ভুলে যাই, সেইটা হিসাব আলাদা, বা চেষ্টা করবেন বন্ধ করে গোসল করে। এটা হচ্ছে নিয়ম আর কি, যে কোনো গিজারের ক্ষেত্রে এটা করলে হান্ড্রেড পার্সেন্ট সেফ। যেমন গরম পানি, পানি ফুটিয়ে খাওয়ার কোনো বিকল্প নেই। আপনি যতই ফিল্টার ব্যবহার করেন না কেন ফুটিয়ে খাওয়ার বিকল্প নেই। এরকম গিজার যত সেফটি হোক, যত নিরাপদ হোক, যত যাই হোক, সুইচটা অফ করে দেন আপনি পানিতে গোসল করেন, এটা হচ্ছে সব থেকে ভালো। এই কথাটা আমি আসলে কোম্পানির তরফ থেকে, এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে বললাম, বাট কোম্পানি থেকে কিন্তু বলা আছে গিজার অন করে আপনি গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সব কোম্পানি থেকে কিন্তু বলে। তো যাই হোক, যে প্রসঙ্গ ছিলাম আপনাকে বললাম হচ্ছে গ্লাস হোল, এরপর ট্যাঙ্কার, এরপরে বলে দিলাম হচ্ছে ভিতরের থার্মোস্টারে ইটালি সম্পর্কে। এরপরে হচ্ছে আমাদের এই গিজারগুলা দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে স্পেশাল, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো কারা স্পেশাল ইউজ করবেন, কারা স্ট্যান্ডার্ড ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি হাই রাইজ বিল্ডিং হয়, দশতলা বিল্ডিং, বারোতলা বিল্ডিং হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে স্পেশালটা ইউজ করতে হবে। আর যদি নর্মাল পাঁচতলা ছয়তলা বিল্ডিং বা দোতলা তিনতলা বিল্ডিং, গ্রামের বাড়িতে একতলা বিল্ডিং, স্ট্যান্ডার্ড নিলেই হয়ে যাবে। তো চলুন দর্শক, অনেক কথা বলে ফেলছি, গুরুত্বপূর্ণ কিছু পার্ট ছিল তাই কথাগুলো বললাম। ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এখন আমরা প্রাইসে প্রথমে বলবো হচ্ছে স্ট্যান্ডার্ডের দাম বলবো। ছোড়া দিয়ে শুরু করি। ছোড়া ত্রিশ লিটার স্ট্যান্ডার্ড দাম হচ্ছে নয় হাজার তিনশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার চারশো চল্লিশ টাকা নিতে পারবেন স্ট্যান্ডার্ড। আর তিরিশ লিটার যদি আপনার স্পেশালের দাম হচ্ছে দশ হাজার তিনশো, একই সাইজের স্পেশালটা দশ হাজার তিনশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আট হাজার দুইশো চল্লিশ টাকা। এরপরে হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার যদি স্ট্যান্ডার্ড নেন দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে কোম্পানি রেট। আমাদের থেকে নিলে আপনি নিতে পারবেন হচ্ছে আট হাজার চারশো টাকা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার স্ট্যান্ডার্ড। আর পঁয়তাল্লিশ লিটার যদি স্পেশাল নেন আপনার হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা দাম, আপনার ডিসকাউন্টে নয় হাজার দুইশো। আর সাতষট্টি লিটার স্ট্যান্ডার্ড যদি নেন তাহলে দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে নয় হাজার দুইশো টাকা। আর সাতষট্টি লিটার স্পেশাল যদি নেন তেরো হাজার টাকা রেট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে দশ হাজার চারশো টাকা। তো আপনারা সর্বনিম্ন সাত হাজার চারশো চল্লিশ টাকাতেও কিন্তু একটা গিজার কিনে বাসায় আপনার মা ভাই বোন যারা আছে তাদেরকে দিতে পারেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাত্র দুইশো টাকার বিনিময়ে কিন্তু আপনার জেলা পর্যায়ে গিজারটি পৌঁছে দিব। গরম পানি করার দিনে রাতে অনেক সময় কিন্তু বাসায় গরম পানি লাগে, বাড়িতে যদি পল্লী বিদ্যুৎ থাকে তাও কোনো সমস্যা নাই। আপনার প্রবাসী ভাইরা আপনারা কিন্তু আমাদের নাম্বারে এই টাকা পাঠানোর আগে সরাসরি ভিডিও কলে কথা বলে শিওরে তারপর লেনদেন করবেন। আর সবচেয়ে বেটার হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করে, এটা সবচেয়ে সেফ, সবচেয়ে নিরাপদ। তো আপনারা ওইটাভাবেও কিন্তু কিনতে পারেন। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতর যে কোনো জায়গায় আপনারা অর্ডার করতে পারেন, আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। আর সরাসরি যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।